দুই হাজার পঁচিশ সালে ইরান এবং ইসরায়েলের মধ্যে এক ঐতিহাসিক শত্রুতা পরিণত হয়েছে সরাসরি যুদ্ধের। ড্রোন, ক্ষেপণাস্ত্র, সাইবার হামলা সব মিলিয়ে তৈরি হয়েছে এক নতুন যুদ্ধের মঙ্গল। এই যুদ্ধ কি শুধু দুই দেশের, নাকি গোটা পৃথিবীকে নিয়ে যাবে এক নতুন সংকটে? দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে গাজা ইসরায়েলের বড় অভিযানের পর ইরান প্রকাশ্য হুঁশিয়ার দেয়, হামাস ও হিজবুল্লাহকে সমর্থন দিয়ে ইরান চায় ইসরায়েলের দখল নীতি জবাব দিতে। জেরুজালেমের সংঘর্ষ, আল-আকসা মসজিদ হামলার অভিযোগে এবং সিরিয়াতে ইরানের ঘাঁটিতে ইসরায়েলের বোমা বর্ষণ, সব মিলিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ইরান সরাসরি ইসরায়েলের দিকে একশোটির বেশি ড্রোন ক্ষেপণাস্ত্র ছুড়ে দেয়। ইসরায়েল ব্যবহার করে ডিফেন্স সিস্টেম, তবে কিছু ক্ষেপণাস্ত্র আঘাত হানে তেল অবিব ও হাইফায়। ইসরায়েলের পাল্টা আক্রমণে ইরানের ইস্পাহান, নাতানজ পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণ করে। যুদ্ধ শুরু। এবার আর কোনো পক্ষ পিছিয়ে আসেনি। এই যুদ্ধ আর উনিশশো আটচল্লিশ বা উনিশশো তিয়াত্তর সালের মতো না। এবারের লড়াই ড্রোন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। ইরান ব্যবহার করে সাইড টু আটত্রিশ নতুন প্রজন্মের সেলের ড্রোন। ইসরায়েলে পাঠায় এফ পঁয়ত্রিশ জেট ও হোরপ কেমিকাজের ড্রোন। দুই পক্ষই একে অপরকে ব্যঙ্গিক বিদ্যুৎ ব্যবস্থা ও যোগাযোগ ব্যবস্থায় সাইবার হামলা চালায়। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়ায়, কিন্তু অস্ত্রও পাঠায়। চীন ও রাশিয়া সরাসরি যুদ্ধ ঠেকাতে চায়, কিন্তু ইরানকে পুরোপুরি সমর্থন দেয়। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের উদ্বেগে প্রকাশ করে, তবে যুদ্ধের বাইরে থাকতে চায়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একাধিক বৈঠক হয়, কিন্তু কোনো সমাধান আসে না। বিশ্বজুড়ে তেলের দাম আকাশছোঁয়া হয়ে যায়। ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে বহুদিনের ধারণা। ইরানও পারমাণবিক অস্ত্রের প্রস্তুতির কাছাকাছি বলে দাবি করে আন্তর্জাতিক সংগঠনগুলো। দুই হাজার পঁচিশ সালের মে মাসে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইঙ্গিত দেয়, আমরা যে কোনো চরম পথ বেছে নিতে পারি। এটা শুনে বিশ্বজুড়ে আতঙ্কের ভিতরে পড়ে যায়। এই যুদ্ধ কি পারমাণবিক অস্ত্রের রূপ নিবে? এই যুদ্ধ থামানো না গেলে সিরিয়া, লেবানন, ইরাক এবং ইয়েমেন হয়ে উঠবে নতুন যুদ্ধক্ষেত্রের এক ফলাফল, আন্তর্জাতিক নিরাপত্তার ব্যঙ্গ। তাই সময় এসেছে জাতিসংঘ ও প্রভাবশালী দেশগুলোকে সরাসরি হস্তক্ষেপ করতে হবে। দুই হাজার পঁচিশ সালে এই যুদ্ধ শুধু ইরান আর ইসরায়েলের নয়, এটা মানবজাতির স্থিতি, ন্যায় বিচার এবং প্রযুক্তি ব্যবহার নিয়ে বড় এক প্রশ্ন তুলে দিয়েছে। এই যুদ্ধ থামানো জরুরি, নাইলে সারা দুনিয়ায় হয়তো আবারও তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে।